Hey family, good morning. Good morning তো বললাম, কিন্তু মর্নিংটা আজকে আমার একদমই গুড নয়। সকালবেলায় দেখতে পাচ্ছ ঘর দোর ঝাঁটপাট দিতে লেগে পড়েছি, কেননা মা বাবা দুজনেই বাড়িতে নেই। এই কারণে মুডটা আমার একদম অফ হয়ে গেছে। এইমাত্র ঘুম থেকে উঠলাম, এখন ওই 7:30টার মতো বাজছে। বাইরে কিন্তু রোদ উঠে গেছে। ভাইও এইমাত্র উঠে দোকান খুলতে গেল, আর আমি উঠে ঝাঁটপাট দিচ্ছি। সকালে উঠে যখন দেখছি মা নেই, মানে যখন মনে পড়লো যে মা নেই, তখন এত খারাপ লাগছিলো কি আর বলবো। কথা বলতে বলতে কিন্তু আমার অনেকটা ঝাড় দেওয়া হয়ে গেছে। ভিডিওতে এইটুকু দেখালাম, কিন্তু আমি 5টা রুম, দুয়ার, বাইক সব কিন্তু ঝাড় দিয়ে দিয়েছি। যাই হোক, চলো এবার একটু চা খেয়ে নিই। চাটা বেশ সকালবেলা খেলে মুডটা ফ্রেশ হয়ে যায়। চা করা আমার হয়ে গেছে, চা করে ঠাকুকে আর ভাইকে দিয়ে দিয়েছি। এবার আমি খেতে বসেছি। চা প্রেমী মানুষ আমি অতটাও নয়, আমি একটু কফি খাই, কিন্তু আজকে একটু নিজে বানালাম বলে খাচ্ছি, নয়তো আমি ওই বিস্কুটে যতটুকু চা ধরে অতটুকুই খাই। মুখটা দেখে বুঝতে পারছো বাংলার পাঁচ হয়ে আছে। সকাল সকাল থেকেই মুডটা খারাপ বলছিলাম আমি, ভালো লাগছে না, মা নেই বাড়িতে, আর আমাকে সব একা একা করতে হবে, মানে অভ্যেস না থাকলে যা হয় আর কি, সেই জন্য ভালো লাগছে না। কী আর করা যায়, সত্যিটাকে আমাকে মেনে সামনের দিকে এখন এগিয়ে যেতে হবে। এখন বসে বসে ভাবছি যে এরপরে আমি কী কী কাজগুলো করব। তাই চলে এলাম জল ধরতে। এবারে আমাকে বাইরে কোথাও কিছু করতে যেতে হবে না, আমার বাড়িতেই সব কিছু আছে, কিন্তু অভ্যেস না থাকার জন্য একটু কেমন কেমন লাগছে। কী আর করা যায়, করতে যখন হবে এত ভেবেচিন্তে লাভ নেই। চলো বোতলে এখন জলগুলো আমি আপাতত ভরে নিই। এতগুলো বোতল ধরতে ধরতে আমার অনেকটা টাইম লেগে যাবে। ভিডিওটা বেশি বড় করিনি, টুকটাক করে আমি নিয়েছি। আর স্ট্যান্ডে লাগিয়ে লাগিয়ে সবসময় ক্লিপগুলো নিতে ইচ্ছে করে না। মা না থাকলে না সত্যি আমার মাথার উপরে পুরো একটা গোটা আকাশ ভেঙে পড়ে এরকম একটা ব্যাপার। তার উপরে বাবাও নেই বাড়িতে, মানে সব মিলিয়ে আমার একদমই ভালো লাগছে না, থাকতে ইচ্ছে করছে না, কেননা গোটা বাড়িটা পুরো হালকা হয়ে গেছে বাবা নেই বলে একদমই। যাই হোক, এখন বোতলগুলো জল ভরে নিয়েছি। এবার চলে এসেছি একটু আলু ভাজা করতে। আমাদের এই সাইডটাতে না, মানে পশ্চিম মেদিনীপুরে এই দিকটাতে সকালবেলা আমরা একটু মুড়ি খেতে বেশি পছন্দ করি, সেই জন্য আমি এখানে একটু আলু ভাজা করে নিচ্ছিলাম। তারপর স্নান টান করে অনেক কাজ ছিল, বাসন টাসন সব কিছু মাঝামাঝি করে আমি চলে এসেছি ফুল তুলতে, পুজো দেবো বলে। এখনও খাবার খাওয়া হয়নি, পুজোটা দিয়ে তারপরেই খাবো, সেই জন্য ফুলগুলো তুলে নিচ্ছি। আসলে কি বলতো, আমার এই পুজো দেওয়ার অভ্যেসটাও না রেগুলার নেই, বাবা মাই দেয়, সেই জন্য আমি কোনটা আগে করব কোনটা পরে করব এটা ভেবে ভেবে আমি একটু গুলিয়ে ফেলছি আর কি। যাই হোক, আগে চলো আমি পুজোটা দিয়ে নিই। এখন আর ভিডিও কিছু করছি না, আগে মন দিয়ে পুজোটা দিয়ে নিই, তারপর করব। আর এই ভিডিও করতে করতে পুজো দেওয়া এটা ঠিক আমার হবে না, সেজন্য আগে চলো আমি পুজো দিয়ে দিই, তারপর তোমাদের সাথে এসে আমি আবার কথা বলছি। বাবার মাথায় জল ঢালা হয়ে গেছে, এবার আমি ফুল টুলগুলো দিয়ে পুজো দিয়ে দিয়েছি। এবার আমি চলে এসেছি এখানে রান্নার কাজে। পনির কাটছি, আমার মতো একটু কাটছি, ওই 100 কি একটু 100-র একটু বেশি ছিল সেটাই কাটছি, কেননা কেউ পনির খায় না, আমার ভাই একদমই পনির খায় না। আমি এখানে নিজের মতো একটু পনির করেছি আর দুটো বাটিতে দু রকমের পোস্ত বেটেছি। পনিরগুলো আমার ওদিকে ভাজা হয়ে গেছে, আর এদিকে ফ্যানটা ঝরার জন্য আমি এভাবে একটা খুন্তির ঠেক দিয়ে দিয়েছি, কেননা আমার একটু ভয় লাগছিলো। পনিরটা এদিকে চলছে রান্না, পোস্তটা ঢেলে দিয়েছি একদম। আর এদিকে করেছি আমি আরেকটা পোস্ত, যেটা বলছিলাম ওটা আমার ভাইয়ের জন্য করেছি। ভাতও আমার রেডি, একটু স্পিডে সব কিছু দেখিয়ে দিচ্ছি। ডাল করেছিলাম, ভাইয়ের জন্য পোস্ত আর ডাল করেছি, আর ওদিকে দই আছে। এরপর আমার সমস্ত কিছু রান্না কমপ্লিট, ধোয়া মোছা সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। একদম চলে এসেছি বিকেলবেলা। ভাত খেয়ে নিয়েছিলাম, মাসি মাছ দিয়ে গেছিলো আর জ্যাঠাই দিয়ে গেছিলো একটা কুমড়োর তরকারি, যে অনেক কিছু শেষ অবধি হয়ে গেছিলো, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। আর এমনিতেও আমার পনির হলে আর সেরকম কিছু লাগে না। এখন ডিম ফাটাচ্ছি, কেননা আমি করব টোস্ট আর ভাইয়ের জন্য করব রুটি খাওয়ার ডিমের ভুজিয়া। ভাইয়ের ভুজিয়াটা আগে করবো বলে আলাদা আলাদা করে ডিমগুলো ফেটিয়ে নিয়েছি, একটা আমার এখনও বাকি আছে আর কি। এখন ভাইয়ের জন্য ভুজিয়াটা করবো। একটা ডিমেরই ভাই করতে বললো, একদম অল্প। দেখো এত বড় কড়াতে এইটুকু দেখাচ্ছে। ভাই একাই খাবে, আমি ডিমের ভুজিয়া দিয়ে অতটা খাই না। রুটিও করতে হবে, এখনও রুটি করা হয়নি। ভুজিয়াটা কমপ্লিট হয়ে গেছে। আর এখন খাবো আমি একটু টোস্ট, সেই জন্য বড় পাউরুটি পাইনি, ছোটোগুলোই নিয়ে এলাম। টোস্ট খাবো বলে টোস্ট করছি। রাত্রেবেলা কী খাবো আমি এখনও জানি না, তবে ভাইয়ের জন্য রুটি আর ভুজিয়া করে দেবো। বলতে বলতে আমার টোস্ট করা কমপ্লিট হয়ে গেছে এখানে। এবার চলে এসেছি রুটি করতে। রুটি আমি মোটামুটি গোল করতে পারি, এই যে তোমরা দেখতেই পাচ্ছ এরকমই করি। জানি না কেমন কি হবে, অনেক দিন পর একা একা সব কিছু করছি, মানে আমার একদমই অভ্যেস নেই যাকে বলা যায়। যাই হোক, তাহলে আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। টাটা।